Medinipur medical college হাসপাতালে স্যালাইন কাণ্ডে এক প্রসূতির মৃত্যু ও তিনজনের অসুস্থ হওয়ার পর রাজ্য জুড়ে রিঙ্গার ল্যাকটেট ব্যবহার না করার নির্দেশিকা জারি হয়েছে। স্বাস্থ্য দপ্তরের নির্দেশিকার পরেই পুরুলিয়া জেলার সমস্ত হাসপাতালে মজুত রাখা রিঙ্গার ল্যাকটেট সরানো হয়েছে। আপাতত চাহিদা মেটাতে ফেয়ার প্রাইস শপ থেকে কেনা হচ্ছে স্যালাইন। জেলার স্যালাইনের কোনো ঘাটতি নেই বলে জানিয়েছেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক।
যে মুহূর্তে আমাদের কাছে এই খবরটা এসেছে এবং ডিপার্টমেন্টাল অর্ডার এসেছে, আমরা সেগ্রিগেট করে দিয়েছি কিভাবে এটা চালানো হবে। আমাদের যে ফেয়ার প্রাইস শপগুলো রয়েছে সেখান থেকে কিনে নিতে বলেছে, কারণ তারা সেটা নিয়ে যথেষ্ট ওয়াকিবহাল এবং অনেকটা সতর্ক।
কোথাও যেন কোনো সমস্যা হওয়ার কথা না।
এই মুহূর্তে তো সেই সমস্যা আমার জেলাতে নেই, কারণ আমি তো অল্টারনেটিভ ব্যবস্থা করে রেখেছি।
স্বাস্থ্য দপ্তরের নির্দেশ আসতেই পুরুলিয়ার সব সরকারি হাসপাতাল থেকেই সরানো হয়েছে মজুত রিঙ্গার ল্যাকটেট। জেলা স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, জেলার বিভিন্ন হাসপাতাল থেকে সরানো হয়েছে বিয়াল্লিশ হাজার আটশো উনচল্লিশ বোতল রিঙ্গার ল্যাকটেট। স্বাস্থ্য দপ্তরের স্টোর থেকে সরানো হয়েছে এক লক্ষ ছ হাজার আটশো আটাত্তর বোতল। সরানো হলো উনষাট হাজার সাতশো সতেরো বোতল রিঙ্গার ল্যাকটেট। চাহিদা সামাল দিতে কেনা হলো অন্য সংস্থার তৈরি পাঁচ হাজার বোতল। আরও কয়েক হাজার বোতল স্যালাইনের বরাতও দেওয়া হয়েছে। স্বাস্থ্য দপ্তরের নির্দেশ মেনে দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজেও রিঙ্গার ল্যাকটেট সরানো হয়েছে।
ভেন্ডারের যা রিঙ্গার ল্যাকটেট ছিল সেইগুলোকে আইসোলেট করে করে এক জায়গায় রাখা আছে এবং যাতে সেটা মিক্স না হয়ে যায় অন্য ফ্লুইডের সঙ্গে। আর প্রত্যেকটা ইউনিটে নার্সিং স্টাফ এবং ডাক্তারদের ওয়ার্ন করা হয়েছে যাতে ভুল করেও একটা এই রিঙ্গার ল্যাকটেট একটা পেশেন্টের ট্রান্সফিউশন না হয়।
পুরুলিয়া সহ গোটা রাজ্যে গ্রামাঞ্চলে রোগীরা সরকারি স্বাস্থ্য কেন্দ্রে যেতে ভয় পাচ্ছেন বলে অভিযোগ করেছেন পুরুলিয়ার বিজেপি সাংসদ।
পুরুলিয়াতেই শুধু নয়, পুরুলিয়ার যে বিস্তীর্ণ যে গ্রামাঞ্চলের যে হাসপাতালগুলো আছে সেগুলো আতঙ্কে রোগী আর এখন হাসপাতাল যেতে চাইছে না। যারা হয়তো কোনো না কোনো সময় রাজ্য সরকারের বিরুদ্ধে মুখ খুলেছে, আন্দোলন করেছে, তাদেরকে ফাঁসানোর একটা বড় চক্রান্ত চলছে। কারণ এই সরকারের কোনো বিশ্বাস নেই। এরা যখন ডাক্তার খুন করতে পারে হাসপাতালের মধ্যে, তখন এরা কোনো কিছুই করতে পারে। সেই জন্যে আতঙ্কে আছে মানুষ।
মেদিনীপুর মেডিকেল কলেজের স্যালাইন কাণ্ডের পর সাধারণ মানুষের উদ্বেগ দূর করতে সচেষ্ট স্বাস্থ্য দপ্তর। কেনা হচ্ছে নতুন সংস্থার স্যালাইন। কোনো হাসপাতালে যাতে স্যালাইনের ঘাটতি না থাকে তার জন্য নেওয়া হচ্ছে সব ধরনের ব্যবস্থা। পুরুলিয়া থেকে বুদ্ধদেব পাত্রের রিপোর্ট, NKTV Bangla.